Good morning everyone, welcome back to our new vlog. We are starting the day at seven o'clock. দিল্লিতে এখনো সন্ধে, মানে সন্ধে বলছি, এখনো ভোর কাটেনি, আর ঠান্ডা ভালো আছে। আমরা এখন বেরোচ্ছি। তো এখন আমরা তেল পাম্পে আছি, যদিও এটা তেল নেয় না এরা বেশি, সিএনজির গাড়ি, এই ব্যাপার। আমরা এখন এখান থেকে বেরোবো, অনেক সময় লাগবে। যাচ্ছি আমরা প্রথমে বৃন্দাবন, ওটা কভার করব, অনেকগুলো টেম্পল আছে বড় বড়। তারপরে আমরা যাব মথুরা, সব কিছু দেখাবো, সঙ্গে থাকো। স্যান্ডউইচ সস্তা ছিল ভাই, চায়ের দাম একশো পঁচিশ টাকা। আর এক আছি আমরা একদম হাইওয়ে ধাবাতে, হরিয়ানা যাওয়ার পথে। এখন যাচ্ছি আমরা বৃন্দাবনের দিকে, বাঁকে বিহারী মন্দির। কিন্তু এখানকার ওয়েদার এত ফাটাফাটি, মানে কি বলবো, পুরো যেন একদম হিমাচলে এসেছি এমন অবস্থা। একদম বাইপাসের পাশেই হ্যাঁ, বিশাল বড় একটা ধাবা পেছনে রয়েছে, গুলশান ধাবা। দারুণ খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়ারগুলো একটু দাম বেশি হলেও কিন্তু ওয়ার্থ ইট। দারুণ খাওয়া দাওয়া, খুবই টেস্টি, ভেজ একদম। আর অসাধারণ লাগছে এই জায়গাটা। রোদ কি এখনো ঠিকঠাক ক্লিয়ার হয়নি এমন অবস্থা, কুয়াশা পুরো ফগ। যাই হোক, শীত খুব আছে এখন এখানে। ওয়েদার ক্লাইমেট এখন টেম্পারেচার আছে নাইন এইট, হ্যাঁ এত কিছু পরেও ঠান্ডা লাগছে। ঠিক আছে, চলুন দেখা হচ্ছে। उत्तर प्रदेश में आपका स्वागत। Say something. Hello, welcome. Facebook, Instagram, Instagram Siddhir Mor. बताओ
আমরা এখন চলে এসেছি।
কোথায়?
वैष्णो धाम है।
বাবা তোকে niye বুঝতে পারছি। আমরা এখন যাচ্ছি বৃন্দাবন, তারপরে রয়েছে আমাদের নেক্সট রয়েছে মথুরা।
বাবা, কাশি হয়ে গেল কেন আমার?
বৃন্দাবনে আমরা এই যে वैष्णो धाम देख लेते हैं।
वैष्णो धाम है, यहाँ पे जाइए दस मिनट पंद्रह मिनट में।
हाँ, वैष्णो धाम घूम के आते हैं। ও এখন আছি আমরা বৈষ্ণো দেবী, ওই সামনে একদম বিশাল বড় মন্দির। সবাই আমরা রেডি। কি ঠান্ডা।
তো এখন আমরা যাচ্ছি প্রেম মন্দির। আমরা বৈষ্ণোদেবী থেকে বেরিয়ে এখন তিনশো মিটার আমাদের গাড়ি এখানে থামলো। এবারে আমাদের তিনশো মিটার হাঁটতে হবে, পেছনে বাবা মারা আছে। গিয়ে প্রেম মন্দির দেখবো, তারপরে ইসকন টেম্পল, তারপরে রয়েছে কি যেন ভুলে গেলাম কি কি বললো। আমরা হেঁটে হেঁটে এটা আমাদের কভার করতে হবে।
हाँ अंदर था इसका
ये हॉस्पिटल है? नहीं नहीं, हम दिखा रहे हैं, थोड़ा घुमाते हैं ना लोगों को।
अंदर करो, जम जाएंगे।
हम दोनों सवारी ले लिए हैं, पीछे पिता माता है। कहाँ है? सही है भाई। কিছুদিন আগে দুর্গাপূজার প্যান্ডেল হয়েছিল আমাদের কল্যাণীর কোন একটা জায়গায়, ভুলে যাচ্ছি, প্রেম মন্দির হয়েছিল। আর কি সৌভাগ্য দেখুন, এসে পৌঁছে গেছি প্রেম মন্দির একদম সামনাসামনি দর্শন করতে। প্রচুর ভিড় এখনো, মানে কম্পারেটিভলি হয়তো অন্য সময় বেশি, জন্মাষ্টমী বা ওই সময় তো বেশি ভিড় হয়, বাট এখন তো অনেক কম ভিড় লাগছে। ও এটা সন্ধেবেলা এলে এর একটা আলাদাই মাহাত্ম্য বা একটা, কেননা এর লাইটিংটা খুব সুন্দর হয়, আমরা যেটা প্যান্ডেলে দেখেছি ভীষণ ভালো লাগছে, একটা আলাদাই এক্সাইটমেন্ট। আমরা সবাই ফ্যামিলি নিয়ে এসেছি ঘুরতে প্রেম মন্দির, কিন্তু এই জায়গাটা এত বড়, ভীষণ সুন্দর একটা জায়গা, একটা আলাদাই ভাইব আছে, একটা আলাদা পজিটিভ এনার্জি।
এই এদের ঠান্ডা লাগছে না?
দেবপ্রিয়া কাম here, বাতাও কুছ।
খুব ভালো লাগছে, কিন্তু খুব ভিড় আজকে সানডে যেহেতু। It's Sunday so it's very occupied.
হ্যাঁ হ্যাঁ, ভিড় তো আছে, every time you will find the crowd. খুব সুন্দর দেখায় আরেকবার কাছ থেকে মন্দিরটা। The whole premise of the Prem Mandir রয়েছে। Say something. You want to start a vlog, right? So this is the perfect day to start a, you know, good thing.
बहुत ठंड है यहाँ, बस जम जम जा रहे हैं।
So you want to start the vlog with बहुत बहुत ठंड है, তো খুব সুন্দর লাগছে মন্দিরের সামনে, লুকিং বিউটিফুল।
बहुत ठंड है। चलो चलो बहुत हो गया।
তো বন্ধুগণ চলে এসেছি আমরা একটা নতুন ব্লগ নিয়ে। আমরা এখন আছি প্রেম মন্দিরে। প্রেম মন্দির যদি সন্ধ্যেবেলা আসতাম অনেক ভীষণ সুন্দর লাগতো, তার কারণ যে লাইটিং ফাইটিং থাকতো ওটার জন্য বেশি ভিড় হয়। তবুও এখন বাজে কটা? এখন বাজে সাড়ে দশটা, এগারোটা বাজতে যায়। ভিড় দেখুন।
চলো সাড়ে বারোটার মধ্যে সব মন্দির বন্ধ।
আর ও হ্যাঁ, আমাদের সাড়ে বারোটার মধ্যে সব মন্দির দেখতে হবে।
আলাদাই একটা এক্সপিরিয়েন্স। এই কেমন ভাবে বসে যাচ্ছি ভাই, ওরা সামনে আমি পেছনে, টোটো পড়ে গেলে মোটামুটি যাবে একদম। ইউপিতে এইসব করে ঘুরছি, তবে ভালো লাগছে কিন্তু। এরপরে আমরা যাচ্ছি ইসকন, তারপরে যাবো বাঁকে বিহারি। সঙ্গে থাকুন, পুরো আপনাদের সবকিছু দেখাবো মন্দির ঘুরে ঘুরে। আজকে আজ অনেক একটু বড় ব্লগ হয়ে যাবে, বাট ঠিক আছে, এটা যথাযথ। চলে এলাম ISKCON temple, ISKCON.
हरे Krishna भाई, थोड़ा सा ध्यान दीजिए, इसको ना आपको अंदर पढ़ना है, ये आपका एक माला है, अंदर जमने।
Hare Krishna. আমরা বৃন্দাবনে এই লাস্ট টেম্পলটা, যেটা হলো বাঁকে বিহারী মন্দির, আমরা দেখার পরে তারপরে বেরিয়ে যাওয়ার কথা ভেবেছি। কিন্তু বাঁকে বিহারিতে এমন ভিড়, কিন্তু ঠাকুরের দর্শনটা হয়েছে, কিন্তু ভিডিও করতে পারিনি। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম কাছে একটা হোটেলে, খুব খিদে পাচ্ছিল, আমি, বাবা মা এবং দেবপ্রিয়া। তারপরে ভেবেছিলাম আমরা দিল্লি ফেরত যাব, কিন্তু আমাদের ড্রাইভার দাদা বলল যখন এসছি একবার কৃষ্ণের জন্মভূমিটা দেখে যাব। মানে মথুরাতে কৃষ্ণকা জন্মভূমি যেটাকে বলা হয়, সেখান থেকে আমরা দেখে, যেহেতু সেখানে কোনো মোবাইল ফোন অ্যালাউড নয়, তো আমরা কিছু ভিডিও করতে পারিনি। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাওয়ার পথে একটা বিশাল বড় একটা ধাবা, আমরা গতবার এই ধাবাতে খেয়েছিলাম যখন তাজমহল গেছিলাম, সেই ভিডিওটা দেওয়া হয়নি, বাট খুব বড় ধাবা। আমরা এখানে চা আর কিছু পকোড়া নিয়ে নিয়েছি। এই হলো সারসংক্ষেপ আমার এই ভিডিওর ভ্রমণের বৃন্দাবন এবং মথুরা। এখন ফেরত যাচ্ছি আমরা দিল্লি, কালকে অনেক প্ল্যান রয়েছে, বেরোবো। চলুন, নতুন ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Be with Anirban, thank you.